হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে ভিউয়ার্স কাম উত্তেজনা বশীকরণ মন্ত্র। নারী আপনার পিছনে পাগলের মতো ছুটবে ভিউয়ার্স। আপনার এই মন্ত্রটি একবার প্রয়োগ করে দেখুন, যে কোনো মেয়ে, সে বিবাহিত হোক অবিবাহিত হোক বা যতই অহংকারী হোক না কেন, আপনি শুধু এই মন্ত্রটি সঠিকভাবে সুন্দরভাবে তার উপর প্রয়োগ করবেন, একদম আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার পিছনে পাগলের মতো ছুটবে। যতক্ষণ না আপনি তার সংস্পর্শে আসছেন বা তার সাথে মেলামেশা করতেছেন ততক্ষণ পর্যন্ত তার উত্তেজনা কমবে না, বরং সে বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটিকে কীভাবে কাজে লাগাবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। আপনারা পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। টেনে টেনে দেখলে অনেক নিয়ম মিস করে যাবেন, তখন কাজ করতে গিয়ে কাজে ভুল করবেন, কাজ হবে না, তখন আমাদেরকে বলবেন যে ভাই এসব কিছু কাজ হয় না। তো সময় যেহেতু নষ্ট করতেছেন, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনার কাজে আসবে। তো ভিউয়ার্স, এটা দিয়ে মনে করেন যে আপনার প্রেমিকা চলে গেছে, অনেকদিনের রিলেশন, কিন্তু এখন আপনাকে পাত্তা দেয় না, চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে পারবেন। বা আপনার ওয়াইফ যদি বাবার বাড়ি চলে যায় কোনো ঝামেলার কারণে, তাকেও ফিরিয়ে আনতে পারবেন। বা আপনার পাশের বাসার ভাবিকে, এক কথায় যে কোনো নারীকে, যে কোনো নারীকে, সে আপনার রিলেটেড হোক বা বাইরের কেউ হোক, যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন শুধু এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, আপনাদেরকে আমি ভিডিওর নিয়ম এখন বলে দেবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে একবার পড়ে শোনাচ্ছি। ওম নমো রুদ্রায় কপিলাই বেরোয়াই কালীনাথ ওম ফটফট সাহা। তো ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো দুটো দিনের মধ্যে একটা দিন পাঠ করবেন। আপনাদেরকে এর জন্য প্রয়োজন পড়বে দুইটি লবঙ্গ, কালো সুতা, মানে কাপড় সেলাই করা যে সুতাগুলো দেয় ওই সুতা, কালো সুতা, দুটো লবঙ্গ আর সিঁদুর। আপনারা কালো সুতোর দুই মাথায় আপনারা দুটো লবঙ্গ বেঁধে নেবেন। নেওয়ার পরে এই মন্ত্রটি একবার পাঠ করবেন আর একবার করে ওই সিঁদুরে সিঁদুর ভরাবেন, দিয়ে দুই লবঙ্গ এক জায়গায় করবেন, আবার একবার পাঠ করবেন, আবার লবঙ্গ মনে করেন যে সিঁদুরের কোটাতে চুবাবেন, তারপরে আবার এক জায়গায় করবেন। এইভাবে আপনারা একশত একচল্লিশ বার মন্ত্রটি পাঠ করবেন। আর প্রত্যেকবার মন্ত্র পাঠ করার পরে লবঙ্গ দুটি আপনারা সিঁদুরে চুবাবেন, আবার এক জায়গায় করবেন, তাহলে আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। একদিনের মধ্যে মেয়ে আপনার জন্য কুত্তা পাগল হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের ভিডিওটি উপকার আসবে।